হুমায়ুন কবির জিন্দাবাদ, জনতা উন্নয়ন পার্টি জিন্দাবাদ, হুমায়ুন কবির জিন্দাবাদ, হুমায়ুন কবির জিন্দাবাদ, জনতা উন্নয়ন পার্টি জিন্দাবাদ, বাংলার নবাব হুমায়ুন কবির জিন্দাবাদ, পরিবর্তনের কান্ডারি হুমায়ুন কবির জিন্দাবাদ, বাংলার বাঘ হুমায়ুন কবির জিন্দাবাদ, বিপ্লবের প্রদীপ্ত সূর্য হুমায়ুন কবির জিন্দাবাদ, অন্যায় অত্যাচারের বিরুদ্ধে ঝটিকা কাল বৈশাখী হুমায়ুন কবির জিন্দাবাদ। আপনারা লক্ষ্য করেছেন।
এই নামটা আমার সব সময় আপনারা কেন বলেন আমি এটা বুঝতে পারি না। ইয়াসির হায়দার একটা পার্সোনাল একটা নাম আছে, যেহেতু আমি অত বড় নাম নেই, কিন্তু আমি এই 7-8 বছর যে রাজনীতিতে নেমে কাজ করেছি, মানুষরা আমাকে ইয়াসির হায়দারের হিসাবে চেনে। আর উইথ অল ডিউ রেসপেক্ট, অনেক সম্মান করি আমি ওনার, আর উনি অনেক সিনিয়র লিডার, অনেক রেসপেক্টেড লিডার, কিন্তু উনি ওনার জায়গায় কাজ করছেন ওনার পার্টি নিয়ে। আর আমি আজকে নতুন জয়েন করেছি JUP Humayun Kabir সাহেবের নেতৃত্বে, আপনারা সবাই দেখেছেন। আর আমি সবসময় একটাই কথা বলি কি, রাজনীতির আগে ইয়াসির হায়দার একটা সমাজসেবী। আমি সবসময় যে কোনো মাধ্যমের মানুষের সাথে, মানুষের কাছে, মানুষের পাশে থাকি, রাস্তায় থাকি, মানুষের যা কিছু অসুবিধা, যা কোনো সমস্যা, আমি সবসময় মানুষের কাছে আমার যত ক্যাপাসিটি, যত আমার ক্ষমতা, আমি মানুষের সাথে কাজ করতে চাই। আর মানুষের ভালোবাসার জন্যে আমি আজকে এখানে এসেছি। আর হুমায়ুন দাকে দেখে আমি ওনার এই 1-1.5 মাস থেকে উনি যত পরিশ্রম করছেন, যত উনি কাজ করে যাচ্ছেন মানুষের সাথে, মানুষের কাছে, আমি নিশ্চয়ই ওনাকে দেখে আজকে আমি জনতা উন্নয়ন পার্টি আজকে আমি জয়েন করলাম, আপনারা সবাই দেখলেন। আর আমি কাজ করতে চাই, আমি মানুষের জন্যে সেবা করতে নেমেছি। আর নিশ্চয়ই যা উনি নির্দেশ দেবেন, যা ওনার ফিউচারে যা কোনো ইনস্ট্রাকশন থাকবে, আমি নিশ্চয়ই ওনার সাথে, ওনার কাছে। আর আজকে আমি অনেক গর্বিত মনে করি কি আজকে আমি জনতা উন্নয়ন পার্টির একটা সদস্য, একটা কর্মী। আর এমনি আমি এগিয়ে যাব, আর যা কাজ উনি দেবেন আমি নিশ্চয়ই আল্লাহ উপরে আছে, আর ইনশাআল্লাহ তাআলা আমি ভালো করে কাজ করব আর মানুষের সেবা সারা জীবন এমনি করতে থাকব। থেকে 23টা 24টা জেলা থেকে আমাদের ফোন আসতে অলরেডি শুরু হয়ে গেছে কি আমরা জয়েন করব। কেন এরা সবাই এই যে এখন যে সরকারের বিরুদ্ধে, সরকারের আগেনস্টে যারা যা কাজ করতে পারেনি, এনারা নিশ্চয়ই এনারা ক্ষোভ করে ক্ষোভ পেয়ে এনারা আমাদের কাছে আসছেন। আর নিশ্চয়ই এনারা একটাই আমি কথা বলি সবসময় কি, যতক্ষণ আপনি মানুষের সাথে, মানুষের কাছে, মানুষের পাশে কাজ করবেন না, ওই মানুষই আপনাকে ওই চেয়ারে বসায়, ওই মানুষটাই আবার ওই চেয়ার থেকে আপনাকে জমিতে নিয়ে আসে। আর নিশ্চয়ই এটা বলার একটাই কারণ, আর কখনো এই 34 বছরে দেখলেন যে সিপিএমের সরকার পড়ে গেল, আবার কখনো কিছু পার্মানেন্ট থাকে না, nothing is permanent, everything is temporary. তো এই যে আমাদের এই হুমায়ুন সাহেবের যে JUP, যেটা আজকে আমি গর্বিত, আমি মনে করি কি আজকে থেকে আমি ওনাদের একটা কর্মী, একটা সদস্য, আর নিশ্চয়ই আমি এগিয়ে যাব, কাজ করব। আর সব সময় একটাই কথা বলবো কি আমি মানুষের সাথে, মানুষের কাছে আর মানুষের পাশে সবসময় ছিলাম। আর সবাই জানেন টিএমসি কি কি দুর্নীতি করে আসছে, এই 15 বছর চলতে হলো। আর বিজেপি আপনারা জানেন কি কি করে যাচ্ছে পুরো ভারতবর্ষে। আর একটাই আমি কথা বলবো কি we need a secular front, একটা এমনি একটা পার্টি যেখানে আমি আবার বলছি, হুমায়ুন কবির সাহেবও বললেন মঞ্চ থেকে, আমি আবার এই আপনাদের মাধ্যম থেকে, প্রেসের আমার বন্ধুরা যারা আছেন আপনারা এখানে, ওদের মাধ্যম থেকেও বলছি কি যত সেকুলার, যত লাইট মাইন্ডেড পার্টি আছেন যেটা গভর্নমেন্টের আগেনস্টে আছে, আমি ওদেরকে হাত জোর করে আর প্রার্থনা করে আর রিকোয়েস্ট করব কি আপনারা আসুন, আমাদের সাথে যোগদান দিন and let's fight together for 2026। আমি এই ব্যাপারে তৃণমূল, বিজেপি, এরা দুজন যে এই দুজন যে দল যে আছে, বিজেপি সেন্ট্রালে যা করে যাচ্ছেন আর এখন যে শাসক দল এখানে বাংলায় যা করে যাচ্ছে, এটা আমাদের বাংলার মানুষ যারা এত হাজার হাজার মানুষ আজকে যে এসছিলো, আমার মা বোনেরা, গুরুজনরা যারা আজকে এসছিলেন, ওরাই আপনারা সবাই দেখেছেন এত ভিড়, এত ভিড় হলো। তো মানুষরা we need a change, মানুষরা একটা চেঞ্জ দরকার, একটা মানে একটা বদলা, একটা বদলি, একটা চেঞ্জ দরকার। আর এই চেঞ্জটা আমরা 2026-এ এটা নিয়ে আসবো ইনশাআল্লাহ তাআলা। আর ডেফিনেটলি আমরা সবাইকে, আমি কিছুক্ষণ আগে আমার সংবাদ মাধ্যমে বললাম কি আমরা সবাইকে ইনভাইট করছি, সবাইকে আমরা রিকোয়েস্ট করছি, যারা লাইট মাইন্ডেড সেকুলার যে দলগুলো আছে সবাই একসাথে আমরা জোট হই আর আমরা এই শাসক যে দল আছে ওর আগেনস্টে যাই, আর আমরা নিশ্চয়ই 2026-এ অনেক ভালো রেজাল্ট করবো ইনশাআল্লাহ তাআলা।
আজকের পরিস্থিতিকে সামনে রেখে দাদা, যেভাবে আনএডেড মাদ্রাসা যেগুলো যেভাবে বন্ধ করা হচ্ছে, এগুলোকে রাজ্য সরকার থাকাকালীন কি এগুলোকে এডিট করা হবে বলে মনে করেন?
এখন এই সরকার 2000, আমি তো ভুলেই গেলাম কতদিন হয়ে গেল, এত বছর হয়ে গেল, এটা 15 বছর হতে চললো। এত কিছু বড় বড় কথা বলেছিল মুসলমান ভাইয়ের জন্যে, ইমাম ভাতা থেকে ওয়াকাফের বিল, এটা নিয়ে আপনারা সবাই জানেন, আমরা এখানে সবাই শিক্ষিত, আমরা সবাই জানি কি কি শাসক যে সরকার আছেন এখন, এরা কত কিছু আমাদেরকে বলেছিলেন এই করবো ওই করবো, কিন্তু অ্যাট the end কিছু হয়নি। আর মানুষরা সবাই বুঝে যাচ্ছেন, এখন সোশ্যাল মিডিয়ার জামানা, এখন সবাই আপনারা শিক্ষিত আছেন, এখন আপনারাই সবাই জানেন কি কী ভুল কি ঠিক। আর আপনারাই 2026-এ আপনারাই ভয়েস আছেন, আপনারাই সরকার কি কে থাকবে, কে আসবে, কে যাবে, আপনারাই ডিসাইডিং ফ্যাক্টর আছেন। আর একটাই অনুরোধ করব, অ্যাজ আ নতুন আমি JUP সদস্য হুমায়ুন কবির সাহেবকে সামনে রেখে কি every vote counts, every vote matters. তো আপনারা ভেবে শুনে আপনারা ঠিক করে যেখানেও ভোট দেবেন, ডেভেলপমেন্টকে সামনে রেখে, মেডিকেলকে সামনে রেখে, ইনফ্রাস্ট্রাকচারকে সামনে রেখে, ইন্ডাস্ট্রিকে সামনে রেখে আপনারা সবাই নিজের ভোট দেবেন।
মূলত আগামী দিন আপনাদের কর্মসূচি কী রয়েছে?
এটা কর্মসূচি আমাদের অনেক কিছু রয়েছে। আমরা পুরো প্রত্যেকটা পশ্চিমবাংলায় যেখানে আমাদের নেতা আমাদের হুমায়ুন কবির সাহেব যেখানে আমাদের ইনস্ট্রাকশন দেবেন, যেখানে আমাদেরকে বলবেন, অর্ডার দেবেন, আমরা নিশ্চয়ই সব জায়গায় যাব। আর আমাদের একটাই কথা কি, আমরা মানুষের কাছে থেকে কাজ করতে চাই, মানুষের পাশে থেকে কাজ করতে চাই। এটাই আমার পার্সোনাল ভিউ কি সবসময় কেন মানুষরাই, যেটা বললাম কিছুক্ষণ আগে, মানুষরাই তোমাকে ওই চেয়ারে বসায় আর মানুষরাই ওই চেয়ার থেকে তোমাকে নিচে নামিয়ে দেয়। তো মানুষদেরই কথা is the last word, আর মানুষরাই সবথেকে বড় আমাদের, যেটা বলা জনতা, জনতা দানা জনার্দন। তো যে যা জনতা বলবে ওটাই আমরা সবাই করব।
26 বিধানসভা নির্বাচনে কত জায়গায় প্রার্থী দিচ্ছেন আপনারা?
এটা তো আমি বলতে পারবো না, আজকেই আমি জয়েন করলাম, কিছুক্ষণ আগেই জয়েন করলাম। তো এটা আমাদের যে হায়ার লেভেলে যে যারা আছেন ওরাই ডিসাইড করবেন। আর আপনারা সবাই এখানে আছেন, সবাই আপনারা দেখে নেবেন কি কত প্রার্থী, কত কী হবে কী হবে, এটা এখন আমি কিছু বলতে পারবো না। আজকে নতুন জয়েন আছে তো আমাকে পার্টিতে, আমার নাম ইয়াসির হায়দার, আর আজকে থেকে আমি জনতা উন্নয়ন পার্টির একটা সদস্য, একটা।
আপনার পরিচয় ব্যাস।